শন জমা দেবো দুই কেন্দ্রে কৃষ্ণগড় এবং রানাঘাট শুরু থেকেই বলেছি দিল্লিতে বিজেপি রাজ্যে তৃণমূল কংগ্রেস দুটো দলই হচ্ছে কর্পোরেট নিয়ন্ত্রিত দল দুটি দল দেশের সর্বনাশ করছে বিজেপি রাজ্যে সর্বনাশ করছে তৃণমূল কংগ্রেস আমরা বলেছি কাজ মজুরি জীবন জীবিকা সম্প্রীতি রাজ্যে এসব যে দাবি সেই দাবিতে এই দুই শক্তিকে পর্যাস্ত করুন পরাস্ত করুন বিগত এক মাসের অধিককাল সময় ধরেই আমরা এই প্রচারই চালাচ্ছি এবং আমরা আশা রাখি এই লড়াইয়ে আমরা লড়তে নেমেছি এবং আমরা জিততে নেমেছি রায় দিয়েছে কোর্ট রায় দিয়েছে কোর্ট রায় দিতে হলো কেন এগারো সালের পর থেকে রাজ্যের শিক্ষা ব্যবস্থা যে চরম নয় দুর্নীতি এবং যা সব রিমোট কন্ট্রোল রয়েছে মমতা ব্যানার্জির হাতে কালীঘাটে গোটা শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে পড়েছে শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জী বান্ধবী সহ জেলে যার ফ্ল্যাট খুললেই টাকা পাওয়া যায় এই টাকার ভাব একেবারে নিচ থেকে শুরু করে কালীঘাট পর্যন্ত তার পরিণতি এগুলো যে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি বলছেন রাম জামেনা বামে আর বাম জামেনা রামে কি বলবেন বলেছে গতকালই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে ওর কথা ও তো এখন যাকে বলে বিনাশকালে বুদ্ধিনাশ বামপন্থীদের একশো পঁচিশ বছরের ইতিহাস বামপন্থীর ইতিহাস মানে সাম্প্রদায়িকতাবাদের ইতিহাস বিরুদ্ধে বামপন্থীর ইতিহাস মানে পথে নেমে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই করা ইতিহাস তৃণমূলের কোনো ইতিহাস আছে নাকি রিজল্ট জন্মই হয়েছে আর এস এর তাদের যে কেন্দ্রীয় দপ্তর থেকে যে দলটা পশ্চিমবাংলাতে সর্বপ্রথম নির্বাচনী জোট করেছিল বিজেপির সঙ্গে যে বিজেপির সঙ্গে তখন কেউ ঘর করতো না এই মমতা ব্যানার্জি পশ্চিম বাংলার সর্বনাশ করার জন্য এই পশ্চিম বাংলাতে বিজেপির সঙ্গে নির্বাচনী জোট করেছিল কিন্তু ও সেই যুবরাজ না কি বলে ভাইপো ভাইপো কি ভাইপো বালি ভাইপো তাই না নাকি কয়লা ভাইপো ওর কথা ও কি জানে ইতিহাস এক যে বামপন্থীদের ইতিহাস কৃষক শ্রমিক আন্দোলনের ইতিহাস দেবাগান আন্দোলনের ইতিহাস জমির আন্দোলনের ইতিহাস যে ইতিহাস বামপন্থীরা তারা হিন্দু মুসলমান আদিবাসী তপসিলী সঞ্চালক সমস্ত অংশের মানুষকে নিয়ে লড়াই করেছে গরিব মানুষকে নিয়ে লড়াই করেছে শ্রমজীবী মানুষকে লড়াই করেছে ওর ওই যে কালীঘাটের ওই ভাইপো পয়লা ভাইপো ওর কথা কোনো দাম নেই